হাই ফ্রেন্ড, আমি জেনিফারের মা,
আমি জেনিফার।
আর এইটা জেনিফার, তাই তো?
হ্যাঁ,
আজকে তোমাদেরকে আমার গাছগুলো দেখাবো। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, চলো দেখাই। আমি কিন্তু সব গাছের নাম জানি না। এই যে এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে আমড়া গাছ। দেখো এখানে অনেক আমড়া হবে।
এটা হচ্ছে লেবু গাছ।
আর এটা হচ্ছে লেবু গাছ।
এখানটা লেবু ধরেছে।
দেখো এখানে আমার গাছে প্রথম লেবু হয়েছে, তাই তো?
হ্যাঁ, কি জানি,
এটা কি বলো তো? এটা মনে হয় পাথরকুচি মনে হয়।
হ্যাঁ মনে হয়
আচ্ছা এটা কি বলো?
গাছ,
এটা গাছ আমি জানি, কিন্তু এটা কি গাছ জানি না।
জানি না।
এটা এটা তাল গাছ, ঠিক আছে,
হ্যাঁ, তাল গাছ তো বিশাল বড় হয়।
বড় হয়। এটা ছোট তাল গাছ।
হ্যাঁ বড় হবে।
এটা হচ্ছে জবা ফুল।
হ্যাঁ, জবা ফুল, গোলাপ ফুল হয় না?
আচ্ছা গোলাপ ফুল নেই মাম্মামের,
হ্যাঁ, এটা গোলাপ ফুল ফুটেছিল, আমি তুলে নিয়েছিলাম।
তুলে নিয়েছিলে? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা কি? এটা তো দেখাও নি।
হ্যাঁ দেখাইনি। এগুলো দেখাই?
এটা কাটা গাছ, এটা
হ্যাঁ কোনটা? এটা কাটা গাছ না? ঠিক বলেছ, ফুটে গেছে।
আর হাতে ফুটিয়েছিল।
এই যে এটা লঙ্কা গাছ, কিন্তু একটাও লঙ্কা নেই, তাই তো?
এটা হ্যাঁ হ্যাঁ লঙ্কা ধরেছিল।
এই যে একটা ফুল হয়েছে, সব মারা গেছে এই গরমে। না কি গরম পড়ছে বলো, এই গরমে সব গাছ মারা গেছে।
হ্যাঁ, এই দুটো হবে একদিন।
মায়ের অনেক গাছ নষ্ট হয়ে গেছে তো এত গরমে, তাই তো
এটা কি গাছ? এই টাকা
বলো? ওইটা লিচু গাছ, ওটা বড় হলে। আচ্ছা এই গাছটা কি গাছ বলো তো?
কাটা গাছ।
গরমে ফুলগুলো না সবই নষ্ট হয়ে যাচ্ছে,
ও লাগে, এখানটা হাত দিলে কাটা ফুটে যাবে।
কাটা ফুটে যাবে। হ্যাঁ ঠিকই বলেছ।
আরে
এটা তুলসী,
বলে হ্যাঁ তুলসী, আমি বলতে
এটা কুল গাছ।
ফুল গাছ, ফুল গাছ। এটা
এটা কি গাছ আমি জানি না।
এটা পাথর কুচি,
<laughs> না এটা হচ্ছে মনে হয় ঝাউ গাছ না,
ঝাউ গাছ। ঝাউ গাছ মানে ঝাউ গাছ মানে ছাতা দেয়,
ওরকম কিছু একটা বলে। <laughs> কি করে ঝাঁটা দেয়?
ছাতা দেয়। হ্যাঁ, এটা কি মা? এটা কাটা গাছ।
এই যে এটা হচ্ছে সবগুলোই কাটা গাছ।
ও লাগে
এটা অনেক বাজে, এটা মায়ের হাতে ফুটে গেছিল, অনেক রক্ত বেরিয়েছে, জানো?
না তো
জানো না, তুমি ছিলে না তো।
কবে?
এই যে মায়ের পেয়ারা গাছটা দেখো, এটা কিন্তু এবার ফুল হবে।
কোথায়?
ফুল হয়নি, গরমে হচ্ছে না।
মা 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 মা, একটা জিনিস দেখাই।
কি দেখাওনি?
আসো ওখানটায়।
এই যে স্ট্রবেরি গাছ এখানেও আছে।
হ্যাঁ, তিনটে আছে।
এটা হচ্ছে জেনিফারের স্ট্রবেরি গাছ, এখানে অনেক স্ট্রবেরি হয়। আর এই যে এটা হচ্ছে বেগুন গাছ, আমি লাগিয়েছি কিন্তু কোনো কাজ নেই, জল দিতে হবে।
এটা, হ্যাঁ, এটা আবার কোথায়? স্ট্রবেরি ধরেছে না?
এখন স্ট্রবেরি হবে না, আবার শীতে হবে।
ও শীত, শীত বলতে গরম।
এই যে অনেকগুলো, এগুলো সব জেনিফারের স্ট্রবেরি গাছ, তাই তো?
হ্যাঁ, আর এটা আরেকটা,
এটা আরেকটা,
আরেকটা ড্রাগন গাছ।
হ্যাঁ এটা ড্রাগন গাছ।
হাত দিল বড় হয়নি।
হাত দিলে বড় হয় না।
হ্যাঁ,
কি হচ্ছে এটা? চলে এসো। আচ্ছা, জেনিফারের মায়ের গাছগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে সবাই, কেমন? তাই তো?
হ্যাঁ, ঠিক আছে, ভালো লাগবে।
চলো এসো আমার সাথে, চলো। বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের ব্লগে।
বাই বাই, আবার আবার পরে হবে পরে ব্লগে।